আচ্ছা লিয়াকত সাহেব, আপনি কতদূর লেখাপড়া করেছেন? আমি ডিগ্রি পাস ভাই। এই জন্যই তো বলি এত স্মার্ট প্রেজেন্টেশন কেন? আপনার কথা রায় পড়ে দুইটা কলম কিনতে বাধ্য হয়েছে। আর আপনার অ্যাক্টিভিটি আমি আমার অফিসের বসকে কল দিয়ে দেখালাম, তো আমার বস আপনাকে এই কার্ডটি রাখতে বলছে, যদি চাকরি করতে ইচ্ছা হয় যোগাযোগ রাখবেন।
ধন্যবাদ। আজকে সব মিলায় 10টা বাসে উঠছে। এক একটা কলমে যদি আটানা করে থাকে তোর ভাগে দাঁড়ায় 250 টাকা। তো তুমি না ভালো হয়, অভিনয়টা আর একটু ন্যাচারাল করতে হবে।
আমি তাহলে আজকে যাই।
বস, একজনের খাবার বাড়তি হইব, তাহলে রতন রে খাইতে কইতাম সারাদিন আমার পিছে পিছে করে।
এমনিতেই অভাবের সংসার, তার মধ্যে আরেকজনের বাড়তি খাওয়ানোর দরকারটা কি?
সারাদিন আমি কাজ করে কি করি, টাকাই তো কামাই করি।
সংসারে লেগে যে টাকাটা দাও এটার একটা অংশ আমি জমায় রাখি। ডাক্তার কি কইছে এরপর বোঝা যাইবো আমাকে বাচ্চা হইব কি হইব।
এই যে কার্ড।
দেখুন লিয়াকত সাহেব, বস এমন প্রায় সময় অনেক লোকজনকে কার্ড দিয়ে থাকে আর চাকরির জন্য অফিসে আসতে বলে, কিন্তু সবকিছু তো একটা সিস্টেম আছে, এভাবে তো আসলে চাকরি হয় না।
যদি এখানে চাকরিটা না হয় তাহলে তো আমার আজকের দিনের পুরো ইনকামটাই লস। বাসে এতক্ষণে 200 পিস কলম বেচতে পারতাম, কিন্তু কি আর করা, চাকরি করা আমার স্বপ্ন, এটুকু রিস্ক তো নিতেই হবে।
লিয়াকত সাহেব, আমরা আপনার কোনো ইন্টারভিউ নেব না, আমি আপনাকে ডিরেক্টলি মাঠে নামিয়ে দিতে চাই। আপনাকে তো সেলসের ব্যাপারে বলার কিছু নেই, because you are already an expert.
Thank you.
যেহেতু আমাদের নতুন কোম্পানি, সেহেতু অন্যান্য কোম্পানির সাথে আমাদের কম্পিটিশন করে কিন্তু কাজ করতে হবে।
ইনশাআল্লাহ বস।
আপনি আমাদের খিলক্ষেত এবং নিকুঞ্জ এই দুটো জনের দায়িত্ব নেবেন। এখানে সেলসের অবস্থা খুবই খারাপ। আর স্যালারি ব্যাপারে আমাদের দুটো নিয়ম আছে, একটি ফিক্সড স্যালারি, অন্যটি স্যালারি উইথ কমিশন। যদি আপনি ফিক্সড স্যালারিতে জয়েন করেন তাহলে আপনি পাবেন 10,000 টাকা, আর স্যালারি ওই কমিশনে জয়েন করেন তাহলে আপনি পাবেন 8,000 টাকা। ওই প্রতিটি কলমের জন্য পাচ্ছেন 50 পয়সা কমিশন।
বস, আমি স্যালারি উইথ কমিশনে যাব।
তাহলে এই মাসের টার্গেট হলো 5,000 পিস কলম।
বাসে তো প্রতি মাসে সব খরচ বাদ দিয়ে আমার 10-12 হাজার টাকা এমনিতেই থাকতো। এখানে প্রতি কলমে যদি 50 পয়সা কমিশন থাকে তাহলে 5,000 কলমে হচ্ছে 2,500 টাকা, মানে 8,000 স্যালারির সাথে যোগ করলে হয় 10,500 টাকা। তাহলে তো কম হয়ে যাচ্ছে। আচ্ছা, যদি 10,000 কলম হয় তাহলে তো 10,000 গুণন 50 পয়সা মানে 5,000 টাকা, তার মানে মোট দাঁড়াচ্ছে 13,000 টাকা। হ্যাঁ, এটা হলে ঠিক আছে, তাহলে আমার হকারের পরিচয়টাও ঘুচে যাবে।
লিয়াকত সাহেব কি ভাবছেন?
আমি আসলে 10,000 কলমের টার্গেট নিতে চাই।
আপনি পারবেন?
জাদুর কাঠি বিক্রি করি বস, জাদু না থাকলে হয়?
ওকে ফাইন, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছি।
শুভ অপরাহ্ন ভদ্র মহোদয়, আমি অনেকক্ষণ যাবৎ খেয়াল করছি আপনি গভীর মনোযোগের সাথে মোবাইল টেপাটেপি করছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, কি লাগবে সেটা বলেন।
আপনার কাছে এই দণ্ডটিকে সামান্য কলম মনে হলেও আমার কাছে এটি স্বপ্ন পূরণের হাতিয়ার।
আপনার তো রীতিমতো হকারি শুরু করছে। আমার এমনিতে কলম লাগবে না, আমার দোকানটা দেখতেছেন না, দোকান ভর্তি অনেক কলম। এখন আর দোকান দোকান নাই, দোকান হয়ে গেছে কলমের গুদাম।
আমার এই কোম্পানির কলম নতুন হলেও এই কলম
বলতেছি তো এখন লাগবে না।